হ্যালো ফ্রেন্ডস, তো অনেক এমার্জেন্সিতে এই ভিডিওটা করছি। আশা করছি এই ভিডিওটা তোমাদের অনেক অনেক কাজে আসবে, কারণ এরকম যে ভিডিও আমাকে করতে হবে ভাবিনি যে এই ভিডিওটা আমাকে করতে হবে, তবু তোমাদের উপকারের জন্য এই ভিডিওটা করছি, শুধুমাত্র তোমাদের উপকারের জন্য। কারণ আমরা সকলেই একটা ইউটিউব চ্যানেল আমরা খুলেছি, সেই চ্যানেলটা আমরা অনেক কষ্ট করে দাঁড় করাচ্ছি। সেই চ্যানেলে যদি কোনো ক্ষতি হয়, অসুবিধা আসে, তাহলে আমাদের ওপর কী এফেক্ট পড়ে সেটা আমরা যারা ক্রিয়েটার তারা বুঝি। তো অবশ্যই তোমরা দেখে নিয়েছো টাইটেল থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পারছো যে আজকের ভিডিওটা কতটা ইম্পর্টেন্ট হতে চলেছে, কারণ আমার monetization বাতিল হয়ে গেছে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, আমার monetization বাতিল হয়ে গেছে, সাসপেন্ড হয়ে গেছে। তোমাদের কিছু কথা আজকে শেয়ার করব, কিছু গুরুত্বপূর্ণ জিনিস তোমাদেরকে আজকে দেখাবো যেটা তোমাদের জন্য অনেক কাজে আসে। তার আগে কিছু বলার আগে তোমাদেরকে একটা নোটিশ আমি দেখাচ্ছি, তোমরা স্ক্রিনে একটু নোটিশটা দেখো। নোটিশের মধ্যে কি লেখা আছে সেটা তোমরা ভালো করে একটু পড়ো, ভালো করে একটু দেখো, তাহলে বুঝতে পারবে। আর আস্তে আস্তে আমি সবটাই বলছি, ভিডিওটা কেউ কিন্তু এড়িয়ে যেও না, অবশ্যই তোমাদের কাজে আসবে, কারণ কোনো না কোনো এক সময় তোমাদের চ্যানেল মনিটাইজ হবেই। এই সমস্যা সবার চ্যানেলের ক্ষেত্রে আসছে, যাদের যাদের চ্যানেল মনিটাইজ হতে চলেছে বা মনিটাইজ হয়ে গেছে তাদের জন্য এই সমস্যা কিন্তু এখন আসছে, কিন্তু এই সমস্যাই পড়ছে। তাই আমি ভাবলাম যে বেশি দেরি না করে এই ভিডিওটা তোমাদেরকে করি। আর ভিডিওটা অবশ্যই তোমরা দেখো, আর আমার কথাগুলো অবশ্যই তোমরা শোনো, যেটা আমি দেখাচ্ছি অবশ্যই তোমরা দেখো, আর ভালো করে আমার কথাগুলো মনোযোগ সহকারে শোনো, তাহলে তোমরা সবটাই বুঝতে পারবে এবং সবটাই জানতে পারবে কি করে তোমরা তোমাদের চ্যানেল বাঁচাতে পারবে। অবশ্যই কথাগুলো ভালো করে শোনো। তো স্ক্রিনে আমি তোমাদেরকে একটা নোটিশ দেখাচ্ছি, সেটা আমাকে ইউটিউব থেকে পাঠিয়েছিল গত 7ই এপ্রিল। হ্যাঁ, গত 7ই এপ্রিল আমাকে ইউটিউব থেকে একটা মেল করে একটা নোটিশ পাঠায়। সেই নোটিশটা কি তোমাদেরকে স্ক্রিনে আমি পড়ে শোনাচ্ছি, তোমরা দেখো।
গত 7ই এপ্রিল সন্ধ্যাবেলা নাগাদ আমি যখন ওয়াইটি স্টুডিও খুলে দেখি তখন দেখতে পাই এরকম একটা নোটিশ আমাকে ইউটিউব থেকে পাঠিয়েছে। দেখতে পাচ্ছ, সেই নোটিশটা তোমাদেরকে দেখাচ্ছি। তো এবার তোমাদেরকে পড়ে শোনাচ্ছি নোটিশটার মধ্যে কী লেখা আছে। Your channel will be suspend from the YouTube partner program on April 14, 2025 if you don't appeal. তোমাদেরকে পড়ে শোনালাম নোটিশটা। এবার তোমাদের নোটিশটার মানে আমি বলছি। নোটিশটা আমাকে 7ই এপ্রিল, প্রথমেই বললাম যে 7ই এপ্রিল পাঠিয়েছে ইউটিউব থেকে। আর এটা আমার সেকেন্ড চ্যানেল, তোমরা সকলেই জানো আমার দুটো চ্যানেল। একটা এই চ্যানেল যেখান থেকে তোমরা ভিডিওটা দেখছো, love rb vlog, এটা আমার মেইন চ্যানেল, প্রথম চ্যানেল। আর যেটা সেকেন্ড চ্যানেল বলছি তার নাম জয় কৃষ্ণ কালিমা, যেখানে আমাকে এই নোটিশটা পাঠিয়েছে। আমার এই সেকেন্ড চ্যানেলটা দেখো, তোমরা অনেকেই জানবে আবার অনেকেই জানবে না, তো তাদের জন্য আমি নোটিশের নিচে চ্যানেলটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো তোমরা, এটাই হচ্ছে আমার সেকেন্ড চ্যানেল, যার নাম জয় কৃষ্ণ কালিমা।
তোমরা যদি কেউ সার্চ করো তাহলে @joykrishnakalimaa লিখবে, তারপর লাস্টে 11 দেবে, দেখবে আমার চ্যানেলটা বেরিয়ে আসবে। এটাই হচ্ছে আমার সেই চ্যানেল, যেই চ্যানেলে এই নোটিশটা এসেছে। দেখতে পাচ্ছ জয় কৃষ্ণকালী মা। যে নোটিশটা পেয়ে আমি খুবই টেনশনে পড়ে গেছিলাম যে কী করব। এবার তোমাদের জানাবো যে এই নোটিশটার আসল মানে কি দাঁড়ায়, কি লিখতে চেয়েছে ইউটিউব। ইউটিউব এটাই লিখছে যে 14ই এপ্রিলে আমার এই ইউটিউব চ্যানেল মানে কৃষ্ণকালী মায়ের যে চ্যানেলটি আছে সেটা সাসপেন্ড হয়ে যাবে, সেটা মনিটাইজ থেকে বাতিল হয়ে যাবে। ওরা মনিটাইজেশনটা চ্যানেল থেকে তুলে নেবে, মানে আমার চ্যানেল নর্মাল হয়ে যাবে 14 তারিখ। আমার চ্যানেলে কোনো monetization থাকবে না এপ্রিল মাসের 14 তারিখের পর থেকে। এই ভিডিওটা আমি বানাচ্ছি 12ই এপ্রিল। তোমাদের সঙ্গে এই ভিডিওটা আমি শেয়ার করব, পোস্ট করব, তোমরা দেখতে পাবে এই ভিডিওটা আমার 13 তারিখে, মানে 13ই এপ্রিল। 13 তারিখ তার পরের দিন, ঠিক তার পরের দিন 14 তারিখ, 14ই এপ্রিল, মানে যে ডেটটা আমাকে দিয়েছে ইউটিউব, যে ডেটটাই বলেছে যে আমার চ্যানেলে কোনো monetization থাকবে না 14 তারিখ। তাহলে হিসাব করে দেখা যায় আমার হাতে মোট দুদিন আছে। দুদিন পর আমার এই চ্যানেল থেকে, কৃষ্ণকালী মায়ের চ্যানেল থেকে monetization বাতিল হয়ে যাবে। আর ওই নোটিশের সাথে এই রিউজ কন্টেন্টটাও ওরা ইস্যু দেখাচ্ছে। ওরা বলতে চাইছে যে আমার চ্যানেলে reuse content আছে, মানে আমি অন্যের ভিডিও কপি করছি, এটাই তার মানে দাঁড়ায়। এরকম রিইউজ কন্টেন্টের জন্য হাজার হাজার লাখো লাখো চ্যানেল মনিটাইজ হয়েও ডিলিট হয়ে যাচ্ছে, মনিটাইজ হয়েও সাসপেন্ড হয়ে যাচ্ছে, বাতিল হয়ে যাচ্ছে মনিটাইজ থেকে। আমি যখন নোটিশটা পাই আমি নিজেও কিন্তু অনেক অবাক হয়ে গেছি। তার কারণ হলো আমি অন্যের ভিডিও কপি করছি এটা মানছি, কিন্তু কপি করেও কিন্তু আমি সবটা কপি করি না। কারণ আমি চ্যানেলটা খুলেছি জেনে শুনে, কারণ আমি জানি এরকম লাখ লাখ চ্যানেল আছে যারা যারা কপি করছে, কপি করে ভিডিও করছে। reuse content কাদের বলে, কোন ভিডিওর ক্ষেত্রে বলে? যারা অন্যের ভিডিও পুরোটাই কপি করছে, মানে ভিডিও ফুটেজও কপি করছে আর যে ভিডিও তার অডিওটাও কপি করছে। আমি কি করছি, ভিডিও ফুটেজ আমি নিচ্ছি কিন্তু আমার নিজের ভয়েস দিচ্ছি, মানে ফুটেজটা অন্যের হলেও ভয়েসটা আমি নিজে অ্যাড করছি, নিজে এডিটিং করছি, সব কিছু নিজে করছি। ফুটেজ আমি অন্যের ব্যবহার করি কিন্তু ভয়েসিং আমি নিজে করছি, যেহেতু সেই জন্য এই কন্টেন্টটা সম্পূর্ণ আমার, অন্যের কন্টেন্ট বলাই যায় না। রিউজ কন্টেন্ট তো একদমই ধরা যায় না, কারণ আমি অন্যের হুবহু কপি করছি না। আমি বারবার করে বলছি, আমি অন্যের হুবহু কপি করছি না, কপিটা করছি শুধুমাত্র ফুটেজ, আর ভয়েসিং আমি নিজে অ্যাড করছি, নিজে এডিটিং করছি। সেই ক্ষেত্রে ইউটিউব এটা কীভাবে আমাকে এরকম মেল করে, কীভাবে এরকম আমাকে নোটিশ পাঠায়? এই নোটিশটা পাঠানো সম্পূর্ণ ইউটিউবের ভুল। ইউটিউব বাই মিস্টেক এই নোটিশটা আমাকে পাঠিয়েছে। এটা তোমাদের ক্ষেত্রেও বলছি, এরকম কোনো নোটিশ যদি ইউটিউব বাই মিস্টেক তোমাদের কাছে পাঠায় আর তোমরা দেখতে পাও তোমরা ফুটেজ ব্যবহার করছো, অন্যের ভিডিও ব্যবহার করছো, কিন্তু ভিডিওর মধ্যে নিজেরও কিছু ক্রিয়েটিভিটি অ্যাড করছো, মানে নিজের ভয়েসিং থেকে শুরু করে অন্য কিছু যাবতীয় কিছু না কিছু অ্যাড করছো ওই ভিডিওর মধ্যে, তাহলে সেটা কিন্তু রিইউজ কন্টেন্টের মধ্যে পড়ে না। কন্টেন্টটা সম্পূর্ণ তোমাদের হয়ে যায়, সেটা কোনোভাবে কপি করা বলা যায় না, সেটা সম্পূর্ণ নিজেদের কন্টেন্ট হয়ে যায়। সেই ক্ষেত্রে আমার সেটাই হয়েছে, আমি অন্যের ভিডিও ফুটেজটা শুধু ব্যবহার করছি। এরকম অনেক চ্যানেল আছে, লাখ লাখ চ্যানেল আছে ইউটিউবে, যারা অন্যের ফুটেজ ব্যবহার করে আর ভয়েসিংটা নিজে করে, এডিটিংটা নিজে করে। সেই রকমই আমিও করেছি সেই চ্যানেলের ক্ষেত্রে, মানে আমার কৃষ্ণকালী মায়ের চ্যানেলের ক্ষেত্রে। সেই ক্ষেত্রে আমার কোনো রকম ভুল ছিল না, শুধুমাত্র ইউটিউবের ভুলে, ইউটিউবের বাই মিস্টেকে এই নোটিশটা আমার কাছে চলে আসে, যেটা আমি একদমই অ্যাকসেপ্ট করতে পারছিলাম না। কারণ ভুলটা আমার দিকে ছিল না, ভুলটা ইউটিউবের দিক থেকে ছিল। ইউটিউব ভুল করে এরকম একটা মেল, এরকম একটা নোটিশ আমাকে পাঠায়, যে নোটিশের কোনো ভিত্তি নেই আমার ভিডিওর সাথে, কারণ আমার ভিডিওটা কোনো ইস্যুর মধ্যে পড়ে না, কোনো রিইউজ কন্টেন্টের মধ্যে পড়ে না, যার জন্য চ্যানেল সাসপেন্ড হয়ে যাবে, যার জন্য monetize reject হয়ে যাবে। আমি তোমাদেরকে বলছি, তোমরা যদি অন্যের ভিডিও যদি কপি করে থাকো তোমার চ্যানেলে, তোমার ভিডিওতে, তাহলে অবশ্যই তোমরা মাথায় রাখবে যে নিজেদের কিছু না কিছু তোমাদের অ্যাড করতে হবে, নিজেদের ভয়েসিং অ্যাড করতে হবে বা নিজেদের কিছু না কিছু অ্যাড করতেই হবে, নিজেদের ফেস রিভিল করতে হবে, ফেস দেখাতে হবে। মোট কথা ওই ভিডিওর মধ্যে তোমার কিছু ক্রিয়েটিভিটি দেখাতেই হবে, তোমার ওই ভিডিওর মধ্যে ফেস দেখাতে হবে, নয়তো তোমার ওই ভিডিওর মধ্যে ভয়েস অ্যাড করতে হবে, নয়তো ওই ভিডিওটার মধ্যে যদি কিছুই অ্যাড না করো, যে ভিডিওটা তোমরা কপি করছো, টোটালি তোমাদের monetize reject হয়ে যাবে। যদি মনিটাইজ পেয়ে থাকো তাহলে monetize reject হয়ে যাবে, আর প্রথমবার যদি মনিটাইজ অ্যাপ্লাই করো তাহলে মনিটাইজ কখনোই তোমরা পাবে না, মনিটাইজ পাওয়ার আগেই মনিটাইজ থেকে তোমরা বাতিল হয়ে যাবে। অন্যের ভিডিও, সম্পূর্ণ অন্যের ভিডিও কপি করা থাকলে তোমার চ্যানেলে মনিটাইজ কখনোই দেবে না ইউটিউব। যদি ওই ভিডিওর মধ্যে, ওই কপি করা ভিডিওর মধ্যে তোমার ভয়েস থাকে, তোমার ফেস থাকে, তবেই তুমি মনিটাইজের জন্য যোগ্য, তবেই তোমার চ্যানেলে মনিটাইজ তুমি পেতে পারো, নয়তো তোমার চ্যানেলে মনিটাইজ কখনো আসবে না। আর যদি মনিটাইজ তোমাদের পেয়েও থাকো তাহলে মনিটাইজ যখন তখন ওরা বাতিল করে দেবে। আমি যেগুলো বললাম অবশ্যই তোমরা খেয়াল রাখবে, অবশ্যই তোমরা মনে রাখবে কথাগুলো, তাহলে তোমাদের চ্যানেলও মনিটাইজ করানোর জন্য তোমরা বিপদে পড়ে যাবে, এরকম রিজেক্ট হয়ে যাবে। তো অবশ্যই যে কথাগুলো আমি বললাম অবশ্যই খেয়াল রাখবে। অন্যের কপি করা ভিডিও ডাইরেক্ট পোস্ট করবে না কখনোই, কখনোই তোমরা অন্যের কপি করা ভিডিও ডাইরেক্ট নিজের চ্যানেলে পোস্ট করবে না। যদিও বা পোস্ট করো তাহলে সেই ভিডিওর মধ্যে নিজের ফেস দেখাবে, নয়তো নিজের ভয়েস অ্যাড করবে, নয়তো তোমরা বিপদে পড়ে যাবে, চ্যানেল মনিটাইজ আর হবে না। তোমাদের ভালোর জন্য আমি বারবার করে বলছি যাতে তোমাদের উপকারে আসে। তো কথাগুলো ভালো করে তোমরা মনে রেখো, আর এরকম ভুল তোমরা যেন না করো কোনোদিনও। আর যেটা আমার চ্যানেলের ক্ষেত্রে হয়েছে সেটা হলো যে ভুলবশত ইউটিউব আমাকে মেল করেছে, যে ভুলবশত ইউটিউব আমাকে নোটিশটা পাঠিয়েছে, সেটা সম্পূর্ণ ইউটিউবের দোষ, আমার না।
কারণ
আমি অন্যের ফুটেজ ব্যবহার করলেও সেই ভিডিওর মধ্যে আমি নিজে অ্যাড করছি আমার ভয়েস, সেই ক্ষেত্রে এটা আমার কোনো দিক থেকেই ভুল না, ভুলটা হচ্ছে ইউটিউবের দিক থেকে। তাই জন্য আমি কিছুতেই এটা মানতে পারছিলাম না যে এটা এরকম ভুল, এরকম নোটিশ কীভাবে ইউটিউব আমাকে পাঠায়। তাহলে কি আমি ইউটিউবের ডিসিশন মেনে নেব? আমি ভুল না করা সত্ত্বেও কি আমি এই নোটিশটা অ্যাকসেপ্ট করে নেব যে আমারই ভুল?
কখনোই না। এবার আমি যেটা করলাম, এবার ভালো করে তোমরা দেখো এই নোটিশটা, মানে এই রেড কালার নোটিশটার নিচটায় কী লেখা আছে। নিচে লেখা আছে অ্যাপিল। এই অ্যাপিলটা যদি আমি ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছ এরকম একটা ইন্টারফেস আমার বেরিয়ে আসবে। এবার আমি তোমাদেরকে বলবো যে এই অ্যাপিল কথাটার মানে কি বা এই অ্যাপিল অপশানটা কখন আমি ইউজ করতে পারবো। চলো তোমাদেরকে এবার ডিটেলে আমি বলি, মন দিয়ে তোমরা শোনো। এবার ধরো তুমি জানছো তুমি কেমন ধরনের ভিডিও বানাও, কেমন ধরনের ভিডিও তুমি তোমার চ্যানেলে পোস্ট করো। তুমি জানো তুমি যে ভিডিও করছো সেই ভিডিও যদি ঠিক হয়ে থাকে, সেই প্রসেসিং যদি ঠিক হয়ে থাকে, ইউটিউবের সব গাইডলাইন্স মেনে চলে তোমার ভিডিও, তারপরেও ইউটিউবের ভুলবশত মিস্টেকের ফলে তারা এরকম নোটিশ যদি পাঠিয়ে দেয়, তুমি যদি ঠিক হয়ে থাকো, তোমার ভিডিও যদি ঠিক হয়ে থাকে, তোমার মনে যদি হয় যে এটা আনলিগাল, আমার ভিডিওতে এমন কিছুই নেই যেটার কারণে আমাকে এই নোটিশ পাঠাবে, তাহলেই তুমি এটা অ্যাপিল করতে পারো, মানে এটা অ্যাপ্লাই করতে পারো। অ্যাপ্লাই করার পরে ইউটিউব 1 কি দুদিনের জন্য টাইম নেয়। আমার ক্ষেত্রে একদিনেই হয়ে গেছিলো। তো 1 কি দুদিনের জন্য টাইম নেয়, নয় একদিন আর নয় তো 2 দিন টাইম নেয়। রিভিউ করে দেখে, আবার আমার পুরো চ্যানেলটাকে রিভিউ করে দেখে, মানে চেকিং করে দেখে কী কী ভিডিও আমি পোস্ট করছি, ওরা ভুলবশত নোটিশ পাঠিয়েছে নাকি আমারই ভুল, আমার চ্যানেলেই গণ্ডগোল, আমি এটা অ্যাপ্লাই করেছি। আর যদি ওরা চেকিং করার পর, মানে আমার ভিডিও পুরো রিভিউ করে পুরো চেকিং করার পর ওরা যদি দেখে যে না, ওদের তরফ থেকে কোনো মিস্টেক হয়নি এই নোটিশটা পাঠানোতে, ওদের চ্যানেলে, ভালো করে তোমরা শোনো, ওদের চ্যানেলে যদি কোনো মিস্টেক না হয়ে থাকে, যদি ওরা দেখে যে ভুলটা আমার ভিডিওতেই আছে যার জন্য ওরা এরকম একটা নোটিশ পাঠিয়েছে, যদি ওরা দেখে যে ভুলটা আমার চ্যানেলেই আছে, আমার ভিডিওতেই আছে, তাহলে ওরা আমার মনিটাইজ ফিরিয়ে তো দেবেই না, এক, ওরা আমার মনিটাইজ ফেরাবে না, আর দুই, আমাকে 3 মান্থ ওয়েট করতে হবে। 3 মাস, 3 মাস মানে 90 দিন ওয়েট করতে হবে। এই 90 দিনের মধ্যে আমার যা যা কিছু ভিডিও আমি করেছি যার জন্য আমার চ্যানেলে reuse content ওরা দিয়েছে, এই সব ভিডিও আমাকে ডিলিট করতে হবে, একদম রিফ্রেশ করতে হবে। তারপরেই ওরা আমাকে রিঅ্যাপ্লাই বাটনটা দেবে, মানে রিঅ্যাপ্লাই অপশানটা দেবে। ওই রিঅ্যাপ্লাই অপশানে ক্লিক করেই আমি আবার 3 মাস পর আমি আবার আমার মনিটাইজ চ্যানেলে ফিরে পাবো। কিন্তু তার আগে আমাকে চ্যানেলে যত ভিডিও আছে যার জন্য নোটিশটা এসেছে, যত ভিডিও আছে সব কিছু ডিলিট করে দিতে হবে। তারপর আমাকে 3 মাস পরে ওরা আবার রিঅ্যাপ্লাই বলে একটা অপশান দেবে, সেখানে ক্লিক করে আমি আবার আমার মনিটাইজ ফিরে পাবো। কিন্তু আমার ক্ষেত্রে যেটা হয়েছে এটা পুরোটাই উল্টো, কারণ আমার দিক থেকে বা আমার চ্যানেলের দিক থেকে কোনো মিস্টেক হয়নি, কোনো ভুল হয়নি, কারণ আমি যা কন্টেন্ট বানিয়েছি সব একদম ঠিক। আমি আমার চ্যানেলে অন্যের ভিডিও কপি করেছি ঠিক, কিন্তু হ্যাঁ, কপি করেও কিন্তু ভিডিওতে আমার নিজস্ব ভয়েস দিয়েছি। সুতরাং এক্ষেত্রে এটা কোনো রিউজ কন্টেন্টের মধ্যে পড়ে না, কারণ কন্টেন্টটা পুরোটাই আমার হয়ে গেছে। আমি যদি আমার চ্যানেলে ভিডিওটাও অন্যর দিতাম এবং ভয়েসটাও অন্যর দিতাম তখন আমারই ভুল থাকতো। এক্ষেত্রে কিন্তু আমার কোনো ভুল নেই, কারণ আমি অন্যের ফুটেজ ব্যবহার করলেও নিজের ভয়েস দিয়ে আমি সেটা ভিডিওটা বানাই, তারপর এডিটিং আমি নিজেই করি। এক্ষেত্রে কন্টেন্টটা পুরোটাই আমার। আর এক্ষেত্রে ইউটিউবেরই মিস্টেক হয়েছে এই নোটিশটা পাঠানোতে। এবার আশা করছি তোমরা বুঝতে পারছো, পুরোটাই ক্লিয়ার করে দিলাম, একদম তোমাদের কাছে পরিষ্কার করে দিলাম কোনটা করতে হবে এবং কোনটা করতে হবে না। আমার চ্যানেলের ক্ষেত্রে যেটা হয়েছে সেটা কিন্তু আনলিগাল, যে নোটিশটা ওরা পাঠিয়েছে সেটা কিন্তু আনলিগাল, এটা পাঠানো কোনো উচিত হয়নি ইউটিউবের।
যার জন্য স্টেপ নিয়েছে আমি তোমাদেরকে এবার জানাচ্ছি।
যার জন্য ইউটিউব বাধ্য হয়ে নিজের ভুল স্বীকার করেছে আর আমাকে আমার চ্যানেল ফিরিয়ে দিয়েছে, মানে আমার মনিটাইজ চ্যানেল আবার আমাকে ফিরিয়ে দিয়েছে, আমার মনিটাইজ থেকে ওই নোটিশটা সরিয়ে দিয়েছে। তোমরাই দেখে নাও ইউটিউব যে মেলটা আমাকে করেছে তার মধ্যে আমি সাকসেসফুলি হয়েছি আর আমার ইউটিউব চ্যানেল আবার আমার কাছে ফেরত চলে এসেছে। এবার সেই মেলটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। যে অ্যাপিল ভিডিওটা আমি করেছিলাম, যে অ্যাপ্লাইটা আমি করেছিলাম, সেটা ওরা চেকিং করার পর ওরা বুঝতে পারছে যে বাই মিস্টেক ওরা ভুলবশত এই নোটিশটা আমার চ্যানেলে পাঠিয়ে দিয়েছে। তারপরে ইউটিউব আমাকে একটা মেল করে আর সেই মেলে কী লেখা আছে চলো তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। এবার তোমাদেরকে দেখাচ্ছি আমার ইমেলটা খুলে। দেখতে পাচ্ছ ইউটিউব একটা ইমেল পাঠিয়েছে, একটা নোটিশ পাঠিয়েছে আমার ইমেলে। একটু ভালো করে লক্ষ্য করে দেখো ইউটিউব কী লিখেছে, your appeal was successful, your channel will continue monetizing. আর নিচে লিখছে তোমরা দেখো, hi Joy Krishna Kalima, we are happy to share that your YouTube partner program appeal was successful and your channel can continue to monetize. এর মানে দাঁড়াচ্ছে ওদের তরফ থেকে যে নোটিশটা আমাকে পাঠানো হয়েছে যে অ্যাপিল, সেই অ্যাপিলে আমি অ্যাপ্লাই করেছি, কারণ আমি জানি যে আমি যা কন্টেন্ট বানাচ্ছি, যা ভিডিও করছি, আমার তরফ থেকে কোনো ভুল আমি করিনি, এটা সম্পূর্ণ ইউটিউব থেকে আমাকে দিয়েছে ভুলবশত মিস্টেকের ফলে এই নোটিশটা, আমার তরফ থেকে কোনো ভুল হয়নি। যার জন্য যখন আমি অ্যাপ্লাই করি তার একদিনের মধ্যে, একদিন পরেই চেকিং করে আমাকে আমার চ্যানেল, আমার মনিটাইজ ফিরিয়ে দেয়, আর তার জন্য এই নোটিশটা আমাকে পাঠিয়ে দেয়, যেটা আমি তোমাদেরকে পড়ে শোনালাম। দেখতেই পাচ্ছ আমার চ্যানেল সাকসেসফুলি হয়েছে। ইউটিউব যেই নোটিশটা ভুল করে আমাকে পাঠিয়ে দিয়েছে সেটা সরিয়ে দিয়েছে, আবার আমার চ্যানেলে monetization আমাকে আবার ফিরিয়ে দিয়েছে। এবার দেখো যখন আমি অ্যাপ্লাই করেছিলাম, সেকেন্ড নোটিশটা দেখো ভালো করে, যখন আমি অ্যাপ্লাই করেছিলাম, অ্যাপ্লাই সাবমিট ওরা করে নিয়েছিল, ডেটটা তোমরা দেখতে পাচ্ছ 9 এপ্রিল। আমার চ্যানেলে এই প্রবলেমটা আসে 7ই এপ্রিল। 7ই এপ্রিল আমি দেখি, নোটিস করি, তারপর 8 তারিখ আমি বুঝে উঠতে পারছিলাম না যে কী করব। তারপরে অনেক ভিডিও দেখেছি, অনেক কিছু করেছি, তারপর 9 এপ্রিল আমি কিন্তু এটা অ্যাপ্লাই করি। 9 তারিখ ওরা চ্যানেলটা রিভিউ করেছিল, চেকিং করেছিল এবং 10 তারিখে আমাকে ওরা ডিসিশন জানিয়েছিল। তারপর তো তোমাদেরকে দেখালামই যেটা ইউটিউব থেকে নোটিশ দিয়ে আমাকে এই যে মেল করেছিল, যেটার মধ্যে লেখা ছিল যে আমার অ্যাপ্রুভ সাকসেসফুলি হয়ে গেছে আর আমার চ্যানেল আমাকে ফিরিয়ে দিয়েছে, আবার আমার মনিটাইজ চ্যানেল আমাকে ফিরিয়ে দিয়েছে। অবশ্যই আমি যেটা যেটা বললাম তোমাদেরকে খেয়াল রাখতে হবে আর সেরকম মতনই তোমাদেরকে করতে হবে। এবার তোমরা দেখো আমি যে অ্যাপিল ভিডিওটা করেছি সেই ভিডিওর মধ্যে আমি আমার ভিডিওর সব কিছু ইউটিউবকে জানিয়েছি, সব কিছু ইউটিউবকে জানিয়ে এমন একটা ভিডিও আমাকে করতে হয়েছে। তোমাদের চ্যানেলেও যদি এরকম প্রবলেম আসে তোমাদেরকেও আমার মতন করে এরকম একটা ভিডিও বানাতে হবে এবং ইউটিউবকে এটা দেখাতে হবে এই ভিডিওটা করে। যেরকম যেরকম আমি করছি সেরকম সেরকম তোমরা অবশ্যই করো।
চাইলে তোমরা ভিডিওটা সেভ করে নিতে পারো, যাতে পরবর্তীকালে তোমাদের চ্যানেলে কোনো অসুবিধা না হয়। এই ডেমোটা তোমরা দেখে নিতে পারো।
এই ভিডিওটার মধ্যে তোমাদের চ্যানেলে কীভাবে তোমরা ভিডিও বানাও, কোন অ্যাপ দিয়ে তোমরা ভিডিও করো, এডিট করো, কেমন ধরনের ভিডিও পোস্ট করো, তোমার চ্যানেলে কত সাবস্ক্রাইব আছে, কটা ভিডিও পোস্ট করেছো, কবে তুমি ইউটিউব চ্যানেল খুলেছো, সব A to Z তোমাকে একটা ভিডিওর মধ্যে বলতে হবে আমার মতন করে। এবার তোমাদেরকে আমি আমার ভিডিওটা চালিয়ে শোনাচ্ছি, ঠিক এমনটাই তোমাদের ভিডিও একটা বানাতে হবে আর ইউটিউবকে দেখাতে হবে। তো তোমরা ভালো করে দেখে নাও আমি কীরকম কীরকম ভিডিওটা বানিয়েছি। প্রথমে তোমার অরিজিনাল নামটা বলতে হবে, এরপর দেখো
আমার চ্যানেলের নাম জয় কৃষ্ণ কালীমা।
আমার চ্যানেলে 589টি ভিডিও আছে এবং 10.9K subscriber আছে।
আমার চ্যানেলের URL link আমি ভিডিওর নিচে দিয়ে দিয়েছি, আপনি দেখে নিন। ইউটিউব আমি আমার সমস্ত ভিডিও বাংলা ভাষাতেই করে থাকি। আমি আমার ইউটিউব চ্যানেলটি খুলেছিলাম 2022 সালের আগস্ট মাসে 13 তারিখে।
যথাসময়ে আমি আমার চ্যানেলে মনিটাইজ অন করেছি। চলুন ইউটিউব টিম আপনাদের আমার ইউটিউব চ্যানেলে একটু নিয়ে যায়। এই যে আমার চ্যানেল দেখতেই পাচ্ছেন, আমার ভিডিও, লং ভিডিও এবং শর্ট ভিডিও দুটো বানাই। কিছু ভিডিও আপনাদের চালিয়ে আমি দেখাচ্ছি, দেখুন।
Hello friends, welcome back to my channel. তো সবাইকে আমার নতুন একটা কৃষ্ণ কালী মায়ের ভিডিওতে সবাইকে welcome করছি। মাকে মানে বৃদ্ধ মাকেও সাথে করে এনেছিল। জয় সোনা মায়ের জয়। ক্ষম ভিডিওতে তো বেশি আর কথা বাড়াচ্ছি না, চলো ভিডিওতে শুরু করা যাক। এবার তোমরা যার জন্য এই ভক্ত এনেছে মায়ের জন্য গঙ্গার জল। Hello friends, welcome back to my channel. তো সবাইকে নতুন একটা ভিডিওতে সবাইকে welcome করছে। জয় সোনা মায়ের জয়। আমরা সকলেই জানি আমাদের কৃষ্ণকালী মা কতটা জ্বলন্ত, কত জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আমাদের কৃষ্ণকালী মা যে আনছেন তার কিন্তু প্রমাণ মা সবসময় দিয়ে থাকেন। তেমন তোমরা তার হাতে ব্যথা ছিল সেই জায়গা দেখতেই পাচ্ছ ভিডিওতে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। তো মায়ের মন যতবার
ডিয়ার ইউটিউব টিম, আমি আমার সমস্ত ভিডিও নিজে এডিট করে নিজে ভয়েস দিয়ে বানিয়ে থাকি। আমি আমার ভিডিওতে কপিরাইট ফ্রি মিউজিক নিয়ে নিজের ভয়েসের সাথে অ্যাড করে ভিডিওগুলো এডিট করে থাকি। এই ফোনটি দিয়ে আমি আমার সমস্ত ভিডিও শ্যুট করে থাকি এবং এই ফোনটি দিয়ে আমি সমস্ত ভিডিও এডিট করে থাকি। ডিয়ার ইউটিউব টিম, এবার আমি আপনাদেরকে দেখাবো আমি আমার ভিডিওগুলোকে কিভাবে এডিট করি। চলুন আমি স্ক্রিনে সবটাই আপনাদেরকে দেখাচ্ছি। আমি আমার ভিডিও এডিট করার জন্য সবার প্রথমে আমি ইনশট অ্যাপটি ব্যবহার করে থাকি।
আমি ইনশট অ্যাপ দিয়ে কিভাবে ভিডিও এডিট করে থাকি চলুন আপনাদেরকে একটু দেখাই। এখন কিছু কিছু ক্লিপ আমি নিয়ে নিলাম যেটা আমার দরকার। এবার সেইগুলোকে নিয়ে আমি ইনশট অ্যাপে সুন্দর করে এডিট করব। দেখুন আমি এডিট করছি, সুন্দরভাবে প্রেজেন্ট করে আমি অডিয়েন্সের সামনে প্রেজেন্ট করি আমার ভিডিও। আপনি দেখতেই পাচ্ছেন আমি সুন্দরভাবে এডিট করে নিচ্ছি আমার ভিডিওগুলো। আমি নিজে স্ক্রিপ্ট লিখে নিজেই এডিট করি এবং নিজেই ভিডিও বানাই।
সবটাই করি আমি একাই।
গত 7ই এপ্রিল আমার ওয়াইটি স্টুডিওতে এরকম একটা নোটিশ আমি পাই। ডিয়ার ইউটিউব টিম, আপনাদের কাছে বিনীত অনুরোধ এই যে আমি আমার সমস্ত ভিডিও নিজে এডিট করে নিজে ভয়েস দিয়ে বানিয়ে থাকি। আপনি দয়া করে আমার ইউটিউব মনিটাইজেশন আমাকে ফিরিয়ে দিন, কারণ আমি অনেক পরিশ্রম করে ভিডিও বানাই। আমার সমস্ত দর্শকেরা আমার ভিডিও দেখতে পছন্দ করেন আর আমাকে অনেক ভালোবাসেন। ভিডিও দেখতে চায় তারা আমার সাথে জুড়ে আছে, তারা এই ধরনের ভিডিও দেখতে ভালোবাসেন। ডিয়ার ইউটিউব টিম, আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আবার আপনারা আমার চ্যানেল রিভিউ করেন এবং আমার চ্যানেলের মনিটাইজেশন আবার আমাকে ফিরিয়ে দিন। Thank you so much.
তো তোমরা দেখে নিলে অ্যাপেল ভিডিও কেমনভাবে বানাতে হয়। আমার মতন করেই তোমরা অ্যাপেল ভিডিও বানাবে, যার জন্য আমি তোমাদেরকে ডেমো দেখিয়ে দিলাম। এবার সেই অ্যাপেল ভিডিওটা এই যে দেখতে পাচ্ছ, দেখো এভাবে তোমরা পোস্ট করবে। আমি প্রথম থেকে তোমাদেরকে দেখাচ্ছি একটা অন্য চ্যানেলে গিয়ে। তো দেখো এবার যেরকম নর্মাল ভিডিও পোস্ট করি আমরা, সেরকমই নর্মাল ভিডিও পোস্ট করবে আর আনলিস্ট করে ভিডিওটা পোস্ট করবে। ভিডিওর লোকেশনটা দেবে ইন্ডিয়া, দেখতেই পাচ্ছ। আনলিস্ট করে ভিডিওটা পোস্ট করবে, অবশ্যই আনলিস্ট করে ভিডিওটা পোস্ট করবে। কিন্তু টাইটেল আর ডিসক্রিপশানে লিখবে অ্যাপেল ভিডিও, যেটা লিখছি দেখো অ্যাপেল ভিডিও, এইটাই দেবে, বাদ বাকি আর কিচ্ছু দিতে হবে না। এই ভিডিওটা পোস্ট হয়ে যাওয়ার পর এবার তোমরা যেটা করবে সেটা হলো এই ভিডিওর যেটা করলে সেটা লিঙ্কটা তোমরা কপি করে নেবে। এই যে ভিডিওটা যেটা পোস্ট করলে অ্যাপেল ভিডিওটা, সেই লিঙ্কটা, ভিডিওর লিঙ্কটা তোমরা কপি করে নিলে। কপি করে নেওয়ার পর এবার তোমরা দেখো কপি হয়ে যাচ্ছে। কপি হয়ে যাওয়ার পর তোমরা এই ভিডিওর লিঙ্কটা তোমরা নিয়ে চলে যাবে নিজেদের ওয়াইটি স্টুডিওতে। এবার তোমরা ওয়াইটি স্টুডিওতে এসে দেখবে স্টার্ট অ্যাপিল, স্টার্ট অ্যাপিল বলে একটা অপশান আছে, দেখতেই পাচ্ছ, সেটাকে ক্লিক করবে। এই যে ক্লিক করে একটা ইন্টারফেস চলে আসবে। এই যে এই জায়গাটা তোমরা যে ভিডিওটা করেছো সেই ভিডিওর লিঙ্কটা এখানে পেস্ট করে দেবে। ভিডিওর লিঙ্ক কপি করে পেস্ট করে দেওয়ার পর তারপর দেখবে একটু নিচের দিকে নামাবে, তারপর তোমরা দেখবে যে দুটো লেখা আছে, লেখার পাশে দুটো বক্স করা আছে, সেখানে তোমাদের টিকমার্ক করতে হবে, ঠিক আছে। টিকমার্ক করে দেওয়ার পর তারপর স্টার্ট অ্যাপেলে ক্লিক করলেই তোমাদের চ্যানেলটা রিভিউতে চলে যাবে। তারপর ইউটিউব চেক করবে, চেক করে তারপর যদি ওরা দেখে যে তোমার চ্যানেল সঠিক আছে, তখনই তোমার মনিটাইজ তোমাকে ফিরিয়ে দেবে ইউটিউব। দেখো যেমন আমাকে ফিরিয়ে দিয়েছে ইউটিউব, আমার মনিটাইজেশন আমাকে ফিরিয়ে দিয়েছে, তেমনও তোমাদেরও ফিরে আসবে যদি তোমাদের চ্যানেলে কোনো ভুল না থাকে। তোমরা যদি মানো যে আমরা যে ভিডিও করছি সেখানে কোনো ভুল নেই, কোনো গন্ডগোল নেই, তখনই কিন্তু তোমরা এই অ্যাপেল ভিডিওটা করতে পারো। আর যদি দেখো যে তোমার চ্যানেলে কোনো ভুল আছে, কোনো গন্ডগোল আছে, তারপরেও তোমরা যদি অ্যাপেল ভিডিওটা করো, তাহলে 3 মাসের জন্য তোমাদের চ্যানেলটা মনিটাইজ থেকে বাতিল হয়ে যাবে। অবশ্যই এটা খেয়াল রাখতে হবে, ঠিক আছে। আমার ক্ষেত্রে আমি জানতাম, আমি 100% শিওর ছিলাম যে আমার চ্যানেলে কোনো গন্ডগোল নেই, আমার ভিডিওতে কোনো গন্ডগোল নেই, আমি কোনো ভুল করিনি, তাই আমি অ্যাপেল ভিডিওটা করেছি আর ইউটিউবকে আমি পাঠিয়েছি। ইউটিউব আমার ভিডিও চেক করে দেখেছে, তারপর ওরা দেখেছে যে না, ওদেরই ভুল, ওদেরই বাই মিস্টেকে আমার কাছে নোটিশটা চলে আসে, সেই কারণে ওরা আবার নোটিশটা ফিরিয়ে নেয়, আবার আমার চ্যানেল মনিটাইজ করিয়ে দেয়। তো প্রথম যে ইউটিউব নোটিশটা পাঠিয়েছিল সাসপেন্ড করে দেওয়ার নোটিশ, আর পরে আমার সব কিছু রিকভার করার পর এই নোটিশটা পাঠায়। এখানে তোমরা দেখতে পাচ্ছ আবারও আমার চ্যানেল মনিটাইজ আগের মতনই আছে। ভিডিওটা একটু লং হয়ে গেছে, কিন্তু হলে কী হবে, প্রত্যেকটা পার্ট আমি ধরে ধরে তোমাদেরকে দেখিয়েছি এবং বুঝিয়েছি। আশা করছি তোমরা পুরোটাই বুঝতে পেরেছো আর আজকের ভিডিওটা ভীষণই হেল্পফুল হয়েছে তোমাদের জন্য।
অবশ্যই
যাদের দরকার তাদের কাছে শেয়ার করে দিও, ভিডিওটা অনেক কাজে আসবে। তো চলো নেক্সট ভিডিও নিয়ে আবারও ফিরে আসবো তোমাদের সামনে অন্য কোনো ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের মতন টাটা ফ্রেন্ডস, সবাই ভালো থাকো।